দর্শক আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। দর্শক, একটি নতুন ভিডিও আপনাদের দেখাবো যে রেল লাইন কিভাবে কেটে ঝালাই করা হয় সেই বিষয়টা আজকে সরাসরি আপনাদের দেখাবো। যেখানে রেল লাইন কাটা হচ্ছে আর এই রেল লাইন কেটে কিন্তু তা জয়েন দেওয়া হচ্ছে, বিরাট বিষয়। এখানে রেল লাইন কাটা হচ্ছে, কেটে কিন্তু রেল লাইন জয়েন করা হচ্ছে। বালি দেওয়া হচ্ছে আর বালির মধ্যে কিন্তু পুরা আগুন দিয়ে সেটা কাটা হচ্ছে, গ্যাসের আগুন দিয়ে জ্বালাই করা হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখাতে চেষ্টা করছি কিভাবে রেল লাইন কাটা হয় এবং সেটা ঝালাই করা হয়।
সরে যান, সরে যান, সরে যান। ওল্ডিংটা কিন্তু একটু রিস্ক আছে।
ওই পাশে তো চলে যান।
সময়
রেল রেল লাইন কিভাবে কাটা হয় এবং কিভাবে সেটা ঝালাই করা হয়। এখন মেশিনপত্র এখান থেকে সরিয়ে ফেলা হবে। অলরেডি ইতিমধ্যে কিন্তু ঝালাই করা হয়ে গিয়েছে। দেখেন এখানে মেশিন রয়েছে, যেটা দিয়ে বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে। এখানে আরও একটি জায়গায় কিন্তু পাশে কাটা হবে, সেটা কিন্তু প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখাতে চেষ্টা করছিলাম সরাসরি আসলে কিভাবে রেলের যেই লাইন সেটা কাটা হয় এবং সেটা ঝালাই করা হয়, আপনাদেরকে দেখাতে চেষ্টা করছিলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।